আজকের ভিডিওর মাধ্যমে তুলা রাশির জাতক জাতিকাদের যারা কিন্তু দেবগুরু বৃহস্পতির অষ্টমে অবস্থান নিয়ে ভীষণ রকম কিন্তু ওরিড অবস্থায় ছিলেন, ভীষণ কনফিউশনের মধ্যে ছিলেন যে অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি মানে বিরাট একটা ক্ষতির জায়গা তাদের জীবনে তৈরি হবে, পিতার দিকে কিন্তু বিরাট একটা সমস্যা তৈরি হবে, তাদের সেভিংসের দিকে বিরাট সমস্যা তৈরি হবে, তাদের মান সম্মান হানির মতন সমস্যা ঘটবে, বিজনেসে সমস্যা ঘটবে, এরকম প্রচুর কনফিউশন তুলা রাশির জাতক জাতিকাদের মনে তৈরি হয়েছিল। আর সেই কনফিউশনটা দূর করার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা একদম তুলা রাশির জন্য পারফেক্ট একটা ভিডিও হতে চলেছে। মানে আপনারা কিন্তু যেটাকে ভাবছিলেন সেটা কত বড় ভুল, সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তার কারণ দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবের ওপর এবার আপনার mrigashira নক্ষত্রকে কানেক্ট করতে যাচ্ছে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় সপ্তমপতি নক্ষত্রে আপনাদের তৃতীয় ষষ্ঠপতি প্রবেশ করতে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কতটা ইম্পর্টেন্ট থাকবে, কতটা সফলতা আপনাদের জন্য নিয়ে আসবে। কারণ দীর্ঘদিন আপনাদের একটা অভিযোগের সম্মুখীন আমি হচ্ছিলাম এবং এর আগেও যখন দেবগুরু বৃহস্পতি ট্রানজিট নিয়ে আলোচনা করেছিলাম তখন অনেকেই বিরোধিতা করে বলেছিলেন যে এত পজিটিভ কথা আপনি কি করে বলছেন, অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি চলে যাচ্ছে, সেখান থেকে আমাদের ক্ষেত্রে কত কত সমস্যার জায়গা তৈরি হবে সেটা কেন আপনারা স্কিপ করে গেলেন। হজম করেছিলাম তখন সেই কথাগুলো, আজকে তাদের কিন্তু মুখে ঝামা ঘষার দিন এসছে। কারণ আজকে সাইন্টিফিক্যালি দেখার চেষ্টা করবো যে দেবগুরু বৃহস্পতির অ্যাকচুয়াল অবস্থানটা কিন্তু কোথায় থাকতে চলেছে। জ্যোতিষে অনেক জায়গাকে দেখে কিন্তু অনেক সুন্দর মনে হয়, আবার অনেক জায়গাকে কিন্তু খালি চোখে দেখলে অনেক গভীর বা অনেক খালি চোখে দেখলে মনে হয় জায়গাটা কিন্তু অত্যন্ত খারাপ, কিন্তু আদতেও কিন্তু তা নয়। যদি গভীরভাবে অ্যানালাইজ করা যায় তখন কিন্তু দেখা যায় অত্যন্ত ভালো যেটা চোখে দেখতে লাগছে সেটা ততটা ভালো নয়, আবার যেটা দেখতে অত্যন্ত খারাপ লাগছে সেটা কিন্তু ততটাই শুভ কানেকশন করে বসে আছে। সেটাই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আপনাদের ক্ষেত্রে বলে দিই, আপনাদের ক্ষেত্রে 20 আগস্ট 2024 দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় সপ্তমপতি অর্থাৎ মঙ্গলের mrigashira নক্ষত্রে প্রবেশ করবে এবং এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে 28শে নভেম্বর 2024 পর্যন্ত, not a single days, অনেক দিন দেবগুরু বৃহস্পতি এই জায়গাটায় কিন্তু কানেক্ট করে বসে থাকবে। তার সঙ্গে দেবগুরু বৃহস্পতির এই জায়গাতেই কিন্তু 9 অক্টোবর 2024 রেট্রোগ্রেড মোশনে যাবে এই mrigashira নক্ষত্রের উপরেই, এবং এখানে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশ, আপনার দ্বিতীয় এবং আপনার ফোর্থ হাউসের ওপর কিন্তু দৃষ্টি প্রদান করবে। কোন কোন জায়গায় ডেভেলপমেন্ট আনবে চলুন সেই আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রথমে দেখবো দেবগুরু বৃহস্পতির অষ্টমী mrigashira নক্ষত্রে কি কি ফল প্রদান করতে পারে। দ্বিতীয় যে জায়গাটা দেখবো আপনাদের ক্ষেত্রে কোন নক্ষত্রের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কোন তারায় অবস্থান করবে, তাতে কিন্তু অ্যাকচুয়াল অ্যানালাইজটা আপনাদের বুঝতে ভীষণ রকম সুবিধা আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে তাদের কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান কোথাও গিয়ে আপনাদের কর্মক্ষেত্রের আকস্মিকতা বা হঠাৎ বিপদের জায়গাগুলো থেকে কিন্তু আপনাকে একটা শেল্টার এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রদান করবে। কারণ অনেকেই নিজের কর্ম নিয়ে কিন্তু ভীষণ রকম কনফিউজিং ক্যারেক্টারের মধ্যে চলে যাচ্ছিলেন তুলা রাশির জাতক জাতিকারা। তারা কর্মক্ষেত্রে বিভিন্ন রকম কিন্তু পলিটিক্সের শিকার হচ্ছিলেন, কর্মক্ষেত্রের জায়গায় আপনাকে বিভিন্নভাবে ডমিনেট করা হচ্ছিল বা কর্মক্ষেত্রের জায়গায় প্রপারলি রেকগনিশন যেমন আপনি পাচ্ছিলেন না, আপনার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু স্যাটিসফাই কিন্তু হচ্ছিল না কর্মক্ষেত্রের জায়গা। যতই কাজ করছিলেন ততই কিন্তু মনে হচ্ছিল কিন্তু বসকে আপনি খুশি করতে পারছেন না। ইমিডিয়েট বসের সঙ্গে তো তুলা রাশির জাতক জাতিকাদের কোন রকম মিলমিশের জায়গা কিন্তু তৈরি হচ্ছে না। তাদের প্রত্যেককে বলবো এই অষ্টম ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির mrigashira নক্ষত্রের অবস্থান আপনার এই জায়গাটা থেকে আপনাকে কিন্তু ডেফিনেটলি মুক্তি দিতে চলেছে। পলিটিক্সের জায়গা থেকে কিন্তু আপনি কর্মক্ষেত্রে মুক্তি পেতে চলেছেন। আপনারা যদি ডমিনেট হয়ে থাকেন সেখান থেকে অনেকটা বেটারমেন্ট পাচ্ছেন। আবার রেকগনিশন জাতীয় সমস্যা যাদের ক্ষেত্রে হয়েছিল তাদের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই প্রদান করবে। রেকগনিশনটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। তবে এখানে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলে রাখবো, এই মুহূর্তে কর্ম নিয়ে কিন্তু কোনো রকম এক্সপেরিমেন্ট আপনাদের ক্ষেত্রে না করাটাই ঠিক। যদি আপনি ভেবে থাকেন কর্মের ক্ষেত্রে ডোমেন চেঞ্জ করবো, তাহলে আপনাকে আমি বলবো দুটো তিনটে দিন বা 2-4 মাস কিন্তু দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। বা আপনি মনে করছিলেন যে আপনি কর্মক্ষেত্রের জায়গা পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো 2-4টে মাস একটু ওয়েট করে যাওয়া আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন। কারণ এই মুহূর্তে কর্মক্ষেত্রের কোনো রকম এক্সপেরিমেন্ট আপনার ক্ষেত্রে কিন্তু একটু ভয়ের জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারে। কারণ এখন যদি আপনি সেম জায়গাতেই অবস্থান করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফল এই কারেন্ট জায়গাতেই আপনাকে কিন্তু তৈরি করবে, প্রমোশন দেবে, আপনার রেকগনিশন দেবে, কাজের ক্ষেত্রে আপনাকে কিন্তু বেশ কিছু নতুন অপরচুনিটি অবশ্যই তৈরি করে দেবে। সো এখন এক্সপেরিমেন্টটা বন্ধ করে নিজের কিন্তু কারেন্ট জায়গাটায় ফোকাস করার চেষ্টা করুন, তাতে ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকবে। আবার অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি যখন দ্বিতীয় সপ্তম পতি নক্ষত্রে অবস্থান করছিলেন, যাদের কোনো কোনো ভাবে কিন্তু কর্মের কারণে বিভিন্ন রকম টাকা পয়সা রিলেটেড সমস্যা আছে, টাকা পয়সা দিয়ে যারা চাকরি প্রাপ্তি করতে পারছিলেন না, টাকা দিয়ে রেখেছিলেন, বারবার সেখান থেকে আপনাকে কিন্তু মানে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, টাকাটার কিন্তু ইউটিলাইজেশন হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো এখন কিন্তু সেই সকল জায়গায় ভালো ফলাফল পাবেন। যারা দীর্ঘদিন কোথাও কোনো পয়সার জন্য বা টাকার মানে কাজের জন্য কোনো টাকা পয়সা দিয়ে রেখেছিলেন, কোনো জায়গা থেকে কিছু প্রাপ্তি হচ্ছিল না, সেখানে একটা ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। শুধু তাই নয়, যদি কর্মের কারণে আপনার কোনো লিটিগেশন থাকে, কাজের কারণে বা চাকরির ক্ষেত্রে কোনো লিটিগেশন মামলার জায়গা থাকে, সেখানেও ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। এবং এই মুহূর্তে কিন্তু নতুন যারা কিন্তু চাকরি পরিবর্তন করতে চান, চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন, তাদের জন্য সময়টা কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা তুলা রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন, ফাইন্যান্সিয়াল ডিজাস্টার আজকে তুলা রাশির জাতক জাতিকাদের অনেক দিন ধরেই চলছে। আজকে প্রায় 7-8 বছর ধরে তুলা রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল একটা ডিজাস্টারের মধ্যে কিন্তু পড়ে আছেন। কিন্তু খুব কিন্তু খারাপ কন্ডিশন হয়েছে 2021-22-এর থেকে। 2021-22-এর থেকে তুলা রাশির জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যা যা ক্ষেত্রে সম্মুখীন হয়েছেন সেটা কিন্তু না বলাই ভালো। 2023 সেটা কিন্তু আরো ভয়ঙ্করতম সিচুয়েশন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ছিল। এখন দেবগুরু বৃহস্পতি অষ্টমে যাওয়ার পর তুলা রাশির জাতক জাতিকাদের মনে কিন্তু কোথাও দাগ কাটছিল যে আবার কি ফাইন্যান্সিয়াল একটা ডিজাস্টার তৈরি হবে। না, ফাইন্যান্সিয়াল ডিজাস্টার কিন্তু এখন তৈরি হবে না। দেবগুরু বৃহস্পতি শুধুমাত্র অষ্টমে অবস্থান দেখলে হবে না, জ্যোতিষে অনেক ক্রাইটেরিয়াকে ফুলফিল করতে হয়। দ্বিতীয় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তার মানে এখন তুলা রাশির জাতক জাতিকারা সিকিওর ক্ষেত্রে কিন্তু বেশ কিছু আর্নিং সোর্স সেটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু বৃদ্ধি করতে পারবেন এবং এই মুহূর্তে আপনাদের হাতে কিন্তু বেশ কিছু পরিমাণ অর্থের জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এবং যে সকল তুলা রাশি অভিযোগ করছিলেন যে কোনো ক্ষেত্রে সেভিংস করতে পারছি না, প্রচুর টাকা পয়সা কিন্তু খরচা হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও খুব ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতি এই সময় অবশ্যই অবশ্যই কিন্তু নিয়ে আসতে চলেছে। এবং অনেক ক্ষেত্রে কিন্তু এমন দেখা যেতে পারে মায়ের তরফ থেকে এই মুহূর্তে কিন্তু খুব ভালো কিছু ফাইন্যান্সিয়াল গেন, ফাইন্যান্সিয়াল কিছু প্রপার্টি সেই মুহূর্তে মায়ের তরফ থেকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই করতে পারছেন এবং সেখান থেকেও নিজেদের কিছু শ্রীবৃদ্ধি অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকবে। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু এই সময় থাকতে চলেছে, যদি তুলা রাশির জাতক জাতিকা হন এই মুহূর্তে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু কোনো ইনসিকিউর ইনভেস্টমেন্ট থেকে খুব ভালো ফলাফল প্রাপ্ত কিন্তু এই সময় হওয়ার জায়গা থাকবে। যাদের কোনো কোনো ক্ষেত্রে কিন্তু ইনভেস্ট করে বেশ কিছু লসেসের সম্মুখীন হয়েছিলেন, তারা সেই লসটাকে কিন্তু বেশ কিছুটা হলেও রিকভারি তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু করে উঠতে পারবেন। এবার দেখুন দ্বাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে একটা ইন্ডিকেশন তো আপনারা পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ঋণ ধার সংক্রান্ত সমস্যার সমাধান সেটাও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু ঘটতে চলেছে। অনেক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা যারা প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন এক্সপেক্টেড দামটা কিন্তু পাচ্ছিলেন না, হ্যাঁ বিক্রি হয়তো হয়ে যাবে, যদি আপনি লসে বিক্রি করুন যা দাম তার থেকে আপনি অন্তত পক্ষে 30 to 50% কমে বিক্রি করুন, আপনার প্রপার্টিটা বিক্রি হয়ে যাবে। কিন্তু এমন একটা জায়গায় আমরা দামটা যাচ্ছে যেটা কিন্তু বিক্রি করা সম্ভব হচ্ছিল না, তাদের জন্য বলবো এই সময় কিন্তু সেই প্রপার্টির জায়গায় কিছু ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু এই সময় প্রদান করবে। এক্সপেক্টেড মানিটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে আপনি যদি কোনো প্রপার্টি সেলিং করতে চান। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের দিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে। দেখুন দীর্ঘদিন সময় ধরে কেতু অবস্থান করেছিল রাশির ওপরে, তার আগে ঢাইয়া চলছিল, তো কোথাও গিয়ে শরীর স্বাস্থ্যের জায়গার প্রবলেমস তো রয়েই গেছে। এবং সেই সময় 2023 সাল থেকেই কিন্তু অনেক তুলা রাশির জাতক জাতিকাদের বেশ কিছু নতুন ক্ষেত্রে শারীরিক প্রাদুর্ভাব সেটা তৈরি হয়েছে। দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 12 বছর পর দ্বিতীয় সপ্তমপতির নক্ষত্রকে যখন কানেক্ট করছে, এই মুহূর্তে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা অসম্ভব ভালো মেডিকেল সায়েন্সের সাপোর্ট এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। শুধু তাই নয়, এই সময় আপনার কিন্তু পুরনো ক্রনিক ডিজিজেও কিন্তু কন্ট্রোলে আসার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটা এতগুলো ভালো কথা বলছি তার পেছনে একটাই ব্যাকগ্রাউন্ড রয়েছে, কারণ আপনার সাবজেক্ট বা আমাদের যে সাবজেক্ট জ্যোতিষ, তার ভিত্তিতে কিন্তু প্রপারলি অ্যানালাইজটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। যখন নক্ষত্রতে ঢুকবো তখন কিন্তু আরো ভালো জায়গাটা আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো এখন কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় তুলা রাশির জাতক জাতিকাদের পুরনো ক্রনিক ডিজিজের থেকে অত্যন্ত ভালো ফলাফল আপনাকে দেবে এবং প্রপারলি ট্রিটমেন্ট।
দেখুন, একটা সত্যি ঘটনা আপনাদেরকে বলি, যখন 2023 সাল চলছিল তুলা রাশির বহু জাতক জাতিকারা কিন্তু পয়সা থাকলেও ডাক্তার দেখাতে পারেননি, কারণ আপনাকে ডাক্তারের কাছে পৌঁছে দেওয়ার মতন লোক সেই মুহূর্তে কিন্তু আপনার কাছে ছিল না। আপনার পয়সা থাকা সত্ত্বেও আপনি কিন্তু বিনা চিকিৎসায় আপনাকে থাকতে হচ্ছিল, বহু কষ্ট করে হয়তো ডাক্তারের কাছে আপনাকে পৌঁছতে হচ্ছিল। এখন আপনি দেখবেন আপনার পয়সা থাকুক আর নাই থাকুক, প্রপারলি একটা ট্রিটমেন্ট তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন এবং সেখানে শারীরিক ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে হ্যাঁ, যেটা কিন্তু অনস্বীকার্য জায়গা সেটা হচ্ছে কিছু ক্ষেত্রে গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গার নজর তুলা রাশি জাতক জাতিকাকে এই মুহূর্তে কিন্তু একটু রেখে চলতে পারলে আমার মনে হয় সেটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। আর অষ্টমে বৃহস্পতি, খাওয়ার প্রতি কন্ট্রোলটা কিন্তু হারাবেন না, খাওয়ার প্রতি কন্ট্রোলটা কিন্তু রাখার চেষ্টা করুন, তাতে দেখবেন শারীরিক ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনি এই সময়ের মধ্যে প্রাপ্ত অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারছেন। চতুর্থত যে জায়গাটা নিয়ে তুলা রাশির আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত সম্পর্কের জায়গা। দেখুন, কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের সন্তানদের সঙ্গে কিন্তু খুব একটা মিলমিশের জায়গা তৈরি হচ্ছিল না, সন্তানের কারণে কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল, বা পারিবারিক ক্ষেত্রে কিন্তু জ্ঞাতিদের সঙ্গে বা আপনাদের পরিবারের মধ্যেকার মানুষের সঙ্গেও কিন্তু আপনার একটা ডিস্টেন্স কোথাও কিন্তু মেনটেন করতে হচ্ছিল। এখন দেখবেন সেই জায়গাটায় কিন্তু কিছুটা বেটারমেন্ট তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারছেন এবং সেখানে সম্পর্ক রিলেশনশিপের গুলোর ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা উন্নতি আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে এবং সম্পর্কের ক্ষেত্রে বন্ডিংসের কিছু জায়গা এই সময় কিন্তু আপনি প্রাপ্ত অবশ্যই করতে পারবেন এবং দেখবেন এই মুহূর্তে কিন্তু সম্পর্কগুলোর থেকে আপনি যথেষ্ট ভালো ফলাফল সেটা পাচ্ছেন। শত্রুতা যদি পারিবারিক ক্ষেত্রে কিছু থেকে থাকে সেইটা কিন্তু বেশ কিছুটা কম আপনার জন্য কিন্তু থাকবে। তবে সামাজিক ক্ষেত্রে বা পাড়া প্রতিবেশীর তরফ থেকে এই জায়গাগুলোতে কিন্তু একটু মেপে চুপে কথা বলার চেষ্টা করবেন, কারণ এই সময় কিন্তু এই জায়গাগুলো খুব একটা ভালো ফলাফল আপনাকে নাও দিতে পারে। সামাজিক ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে যা বলবেন সেটা সচেতনভাবে বলার চেষ্টা করবেন। বন্ধু বান্ধবদের সঙ্গে যখন কোনো কথাবার্তা বলবেন বা যে কোনো ক্ষেত্রে কোনো ডিসিশন নিচ্ছেন সেটা একটু চিন্তা ভাবনা করে বলার প্রয়োজন আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তুলা রাশির সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। আর একটা যেটা কিন্তু তুলা রাশির অত্যন্ত ভালো ফলাফল দেবে এই সময়কালে সেটা হচ্ছে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্র, কারণ এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু বেসিক লেভেল এডুকেশনে অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু আপনারা পাবেন এবং যারা বেসিক লেভেল এডুকেশন নিয়ে ভীষণ রকম চিন্তিত ছিলেন, পরীক্ষায় কিন্তু এক্সপেক্টেড মার্কস আপনারা তুলতে পারছিলেন না বা কিছু কিছু ক্ষেত্রে প্রপারলি কিন্তু গাইডের সন্ধান বা আপনার টিচারের সান্নিধ্য কিন্তু পাচ্ছিলেন না, তাদের জন্য সেই ফলটা কিন্তু প্রদান করবে। যারা বিভিন্নভাবে কিন্তু স্কুলে কিন্তু কোনোভাবে না কোনোভাবে ডমিনেটেড হচ্ছিলেন তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল কিন্তু পাবেন এবং পড়াশোনার ক্ষেত্রে আপনার কিন্তু এই মুহূর্তে কনসেন্ট্রেট লেভেল যথেষ্ট বেটার থাকার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার বলবেন সবটাই বললেন, বিজনেসটা বললেন না কেন? বিজনেসের ক্ষেত্রটা কিন্তু একদম নক্ষত্র ভিত্তিক আলোচনায় সেপারেটলি আলোচনা করবো, তাতে সেটা আপনাদের জন্য বুঝতে যতটা হেল্পফুল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হবে। তাহলে চলুন দেরি না করে আমরা এবার সেই জায়গাটায় প্রবেশ করি যেটা কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনা, এবং এই নক্ষত্র ভিত্তিক আলোচনাটা আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির অ্যাকচুয়াল অবস্থানটা বুঝতে ভীষণ রকম আপনাদের ক্ষেত্রে কিন্তু হেল্প করবে। তো তুলা রাশির সাপেক্ষে তিনটি যে নক্ষত্র আছে সেটা হচ্ছে চিত্রা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, তারপরে কিন্তু আমরা দেখতে পাই স্বাতী নক্ষত্র, অর্থাৎ যেটা কিন্তু রাহুর নক্ষত্র, এবং লাস্ট ফেজে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে বিশাখা নক্ষত্র, যেটা শিফটিং নক্ষত্র, তুলাতেও আছে বৃশ্চিকেও আছে। তো এই তিনটি নক্ষত্রকে কিন্তু আমরা অবশ্যই তুলা রাশিতে পেয়ে থাকি। তো প্রথম যে নক্ষত্র সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু চিত্রা নক্ষত্র। তো চিত্রা নক্ষত্রের জন্য মঙ্গল কোথায় চলে গেল, যা আপনাদের ক্ষেত্রে এবার জন্মতারাতে চলে গেল। তার মানে এই মুহূর্তে যারা কিন্তু তুলা রাশি চিত্রা নক্ষত্রের মানুষ আছেন তাদের নতুন নতুন যে পরিকল্পনা সেগুলো কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। বহুদিন ধরে প্ল্যানিংস করছিলেন নতুন বিজনেসের জন্য, বিজনেসে কিছু ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করছিলেন, ঋণটাকে মেটানোর চেষ্টা করছিলেন, বিজনেসের রেপুটেশনকে কামব্যাক করানোর চেষ্টা করছিলেন, বা বিজনেসের ক্ষেত্রে প্রচারের জন্য ভীষণ রকম চেষ্টা করছিলেন। আপনার এই জায়গাগুলোর এবার ফুলফিলমেন্ট কিন্তু এখানে আপনার থাকতে চলেছে, কারণ 12 বছর পর দেবগুরু বৃহস্পতি জন্মতারাকে কানেক্ট করছে, যেখানে আপনার কিন্তু বিজনেসের এই ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে এবং বিজনেস ক্ষেত্রে আপনার কিন্তু লস মেকিং গুলো প্রফিটের দিকে কনভার্ট করতে আপনাকে কিন্তু যথেষ্ট হেল্প এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রদান করবে। শারীরিক ক্ষেত্রে ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে সন্তানের ক্ষেত্রে কিন্তু শারীরিক ডেভেলপমেন্ট অত্যন্ত অত্যন্ত ভালো তুলা রাশি চিত্রা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি, তার মানে এই সময় কিন্তু প্রপারলি জ্ঞান অর্জন আপনার কিন্তু হতে চলেছে। যে কোনো ক্ষেত্রে আপনি যদি জ্ঞান অর্জন করতে চান, আপনি যদি পিএইচডি করতে চান আপনি করতে পারবেন, আপনি স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট চাইছেন সেটাও আপনি পারবেন, আপনি যে কোনো ক্ষেত্রে আপনি যদি পড়াশোনার ক্ষেত্রে এখন কোনো ডেভেলপমেন্ট চান, জ্ঞান অর্জন করতে চান, সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। কনফিডেন্স কিন্তু এই সময় অত্যন্ত বেশি চিত্রা নক্ষত্রের মানুষের মধ্যে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে যে কোনো কিছুকে ফেস করার মতন একটা ক্ষমতা শক্তি এই সময় কিন্তু আপনার মধ্যে ভীষণ রকম ভাবে ইনস্টল আপনি কিন্তু করতে পারবেন। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু আমি চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো, এই মুহূর্তে অবশ্যম্ভাবী যেখানে ভালো ফলাফল পাবেন, আপনার স্পাউসের ক্ষেত্রে কিন্তু কিছু ডেভেলপমেন্ট কিন্তু এই সময় আপনাকে দেবে এবং স্পাউসের কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি, স্পাউসের চাকরি ক্ষেত্রে কিছু উন্নতি তুলা রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু দেখতে পাবেন। যারা প্রপার্টি রিলেটেড সমস্যা নিয়ে ভীষণ রকম ভুগছিলেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং যদি এই মুহূর্তে আপনার যে কোনো ব্যাপারে মনে কোনো কনফিউশন থেকে থাকে, যে কোনো ব্যাপারে, সেটা আপনার সম্পর্ক হতে পারে, পড়াশোনা হতে পারে, টাকা পয়সা হতে পারে, চাকরি হতে পারে, বিজনেস হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনার মনে যদি কিছু কনফিউশন থাকে, এই মুহূর্তে সেই কনফিউশন থেকে আপনি কিন্তু আলটিমেট একটা ডিসিশনে কিন্তু উপনীত হতে পারবেন এবং সেই ডিসিশন আপনার পক্ষে কিন্তু অত্যন্ত ভালো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা চিত্রা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। চলে আসি স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে। স্বাতী নক্ষত্রের মানুষের দীর্ঘদিন পর কিন্তু মুখে হাসি ফুটতে চলেছে, এখান থেকে কিন্তু বলাই যেতে পারে, কারণ বৃহস্পতির মতন প্ল্যানেট সে কিন্তু সম্পদ নক্ষত্রকে কানেক্ট করছে। তার মানে আপনি যদি স্বাতী নক্ষত্রের মানুষ হন, ওভারঅল একটা এক্সপেনশন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো তৈরি করতে চলেছে। সেটা আপনার একাডেমিক জায়গা বলুন, আপনার প্রফেশনাল জায়গা বলুন, আপনার রিলেশনশিপের জায়গা বলুন, ওভারঅল কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা বেটারমেন্ট আপনার কিন্তু এই সময় অবশ্যই হতে দেখতে পাবো। প্রপার্টির জায়গা যদি আপনারা এখন সেল আউট করতে চান সেটা আপনারা করতে পারবেন, প্রপার্টি ক্রয় করতে চাইলে সেটাও কিন্তু আপনাদের করার একটা পসিবিলিটিস এই সময়কালের মধ্যে কিন্তু আপনাকে প্রদান করবে। কোনো জায়গায় আপনার টাকা পয়সা রিলেটেড যদি কোনো সমস্যা থেকে থাকে, টাকা পয়সা যদি কোথাও আটকে গিয়ে থাকে বা টাকা পয়সা রিলেটেড যদি আপনার কিছু ড্রাইনেস থেকে থাকে, সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল কিন্তু এই মুহূর্তে স্বাতী নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন। বিজনেস নিয়ে যারা কিন্তু প্রবল জটিল পরিস্থিতির মধ্যে পড়েছিলেন স্বাতী নক্ষত্রের মানুষ, কোনো দিকে কোনো মুভমেন্ট করতে পারছিলেন না এবং কোনো দিক থেকে ভালো ফল কিন্তু যারা করতে পারছিলেন না স্বাতী নক্ষত্রের মানুষ, তারা এই সময়কালে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাচ্ছেন। অনেক ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কোনো পার্টনারশিপ বিজনেস, যে কোনো কিছু কিন্তু নতুন করে শুরুয়াত একটা হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। এবং এই মুহূর্তে বিজনেস ইন্টালেকচুয়াল লেভেল কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের দেখবার মতো হবে এবং প্রত্যেকটি ডিসিশন আপনার বিজনেস ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবে। তবে বিশেষত বাড়িতে যদি কোনো গুরুজন স্থানীয় মানুষ থাকে, বিজনেস ক্ষেত্রে কোনো বিজনেস ইমপ্লিমেন্টেশন নেওয়ার সময় তাকে একবার জানিয়ে কিন্তু করার চেষ্টা করবেন, তাতে দেখবেন আরো ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রদান করবে। কর্মক্ষেত্রে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির জন্য সময় অত্যন্ত ভালো থাকবে। সরকারি ক্ষেত্রে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের এই সময়কাল কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাদের জন্য তৈরি করে দেবে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু এই সময় দেখবেন সন্তানেরও কিছু ডেভেলপমেন্ট কিন্তু এই সময় তাদের থাকবে। সন্তানের প্রপার্টি ডেভেলপমেন্টের জায়গা বা সন্তানের বিবাহের জায়গা, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু উন্নতি আপনাদের এই সময় অবশ্যই অবশ্যই প্রদান করবে। এবং কিছু কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষকে আমি অন্তত বলবো খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোলটা কিন্তু রেখে চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন শরীরটা ভালো থাকবে, সুযোগগুলোর কিন্তু প্রপারলি ইমপ্লিমেন্টেশন আপনি স্বাতী নক্ষত্রের মানুষ হলে কিন্তু করতে পারছেন। এবার যে নক্ষত্রকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিশাখা নক্ষত্র। কম্পারেটিভলি যদি কাউকে একটু সাবধানে থাকতে হয় সেটা হচ্ছে বিশাখা নক্ষত্রের মানুষ, কারণ তুলা রাশির বিশাখা নক্ষত্রের মানুষের জন্য দেবগুরু বৃহস্পতি এখন কোথায় চলে গেল না, বিশেষত কিন্তু আপনাদের জন্য বিপদ তারায় চলে গেল। বিপদ তারায় বৃহস্পতির মতন প্ল্যানেট অবস্থান করার অর্থ কিন্তু একটাই, প্রথম কথা হচ্ছে শারীরিক ক্ষেত্রে সচেতনতা নিজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবলম্বন করবেন। কোনো ক্ষেত্রে কিন্তু ইনডিসিপ্লিন লাইফ এই সময় কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ অবলম্বন করবেন না। এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু গুরুজন স্থানীয় মানুষের যদি শারীরিক ক্ষেত্রে কিছু অবনতি বোঝেন অবশ্যই কিন্তু ডক্টরের পরামর্শ আপনি কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এই মুহূর্তে কিন্তু যেটা হতে পারে বিজনেস ক্ষেত্রে বিশাখা নক্ষত্রের মানুষের শত্রুদের সঙ্গে ফাইট করে কিন্তু জয়লাভ করতে পারবেন এবং বিজনেস ক্ষেত্রে শত্রুদের থেকে কিন্তু আপনি নিজেকে অনেকটা মুক্ত অবশ্যই কিন্তু করতে পারবেন। তবে বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন কোনো কিছু ইমপ্লিমেন্টেশন করার ক্ষেত্রে, নতুন বিজনেস স্টার্ট আপ করার ক্ষেত্রে না করাটাই আপনার জন্য কিন্তু ভালো হবে। লোন প্রাপ্তি আপনি এই সময় করতে পারবেন এবং কিছু কিছু ক্ষেত্রে পুরনো বিজনেসে কিন্তু বেটার রেজাল্ট আপনারা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ হলে প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। চাকরি ক্ষেত্রে এক্সপেরিমেন্ট কিন্তু এই সময় করা যাবে না, তবে পুরনো চাকরির ক্ষেত্রে যারা চাকরির ক্ষেত্রে এক্সিস্টিং এখনো রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো অত্যন্ত ভালো ফলাফল দেবে, রেকগনিশন দেবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ইমিডিয়েট বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের উন্নতি অবশ্যই ঘটতে চলেছে। পলিটিক্সের জায়গা কিন্তু কর্মক্ষেত্রে অনেকটা কম বিশাখা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতির অবস্থান বিশাখা নক্ষত্রের মানুষকে মানসিক দিক থেকে মানসিক দৃঢ়তা, মানসিক ক্ষেত্রে কিন্তু মানসিক স্ট্রেংথ অনেকটা বৃদ্ধি করতে আপনাকে সাহায্য করবে এবং মানসিক ক্ষেত্রে আপনার চলতে থাকা ডিপ্রেশন, চাঞ্চলতাকেও অনেকটা কিন্তু কমাতে অবশ্যই অবশ্যই সাহায্য করবে। এই মুহূর্তে কিন্তু আপনি শরীর স্বাস্থ্যের জায়গায় নতুন কোনো অ্যাক্টিভিটিস কিন্তু এই মুহূর্তে শুরু করতে পারেন। কোনো যোগা বলুন, প্রাণায়াম বলুন, মেডিটেশন বলুন বা কোনো গুরুর সান্নিধ্যে যদি আপনি কোনো হিলিং করতে চান, সেটাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনার জন্য কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই কিন্তু থাকছে। স্পিরিচুয়াল আধ্যাত্মিক ডেভেলপমেন্টের জন্য কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্রদান করবে। একটা জায়গা শুধু মেনে চলার চেষ্টা করবেন, সেটা হচ্ছে এই মুহূর্তে যে জায়গায় মনে হবে যে কোনো বিবাদমূলক পরিস্থিতি তৈরি হতে চলেছে, সেই জায়গাকে কিন্তু পরিত্যাগ করার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং কোনো ক্ষেত্রে কোনো বিবাদের মধ্যে, কোনো তর্ক বিতর্কের মধ্যে এই মুহূর্তে বিশাখা নক্ষত্রের মানুষ কিন্তু নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে কিন্তু ইমুভেবল কিছু প্রপার্টি, যেমন গাড়ি কেনার কিন্তু একটা কিছু সুযোগ, গাড়ি কেনার কিছু অপরচুনিটি এই সময় কিন্তু আপনাদের থেকে থাকবে। কিছু ক্ষেত্রে প্রপার্টির ক্ষেত্রে কিন্তু কিছু ডেভেলপমেন্ট বা মায়ের তরফ থেকে কিন্তু কোনো নতুন প্রপার্টি বা পুরনো কোনো প্রপার্টি মায়ের তরফ থেকে কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। পরিবারগত জায়গাতেও বেটারমেন্ট থাকলেও পরিবারগত জায়গায় কিন্তু কিছু কারণে পরিবারকে কিন্তু আপনি যতটা এক্সপেক্টেড টাইম তাদের সেটা কিন্তু প্রদান করতে ব্যর্থ হতে পারেন, সেটা হচ্ছে কর্মের কোনো চাপ প্রেশারের কারণে সেটা কিন্তু হওয়ার একটা জায়গা থাকবে। তো ওভারঅল বৃহস্পতির ট্রানজিট তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবে এবং অবশ্যই বেশ কিছু অপরচুনিটি আপনাদের জন্য কিন্তু এই সময় তৈরি হতে চলেছে। তাহলে ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।